বর্তমানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবগঠিত কমিটির বন্ধুবর কামরুজ্জামান লিটন, বন্ধুবর কামরুজ্জামান লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটির আহ্বায়ক কমিটির আজকের এই পরিচিতি সভার সম্মানিত সভাপতি, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব লুৎফুল্লাহ মাজেদ বাবু, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জামালপুরের কৃতি সন্তান, জামালপুর পৌরসভার সাবেক চেয়ারম্যান, সাবেক মেয়র, জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, যার হাত ধরে জাতীয়তাবাদী ছাত্রদলের পদযাত্রা শুরু, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, ময়মনসিংহ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, ময়মনসিংহ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ময়মনসিংহ সদরের সাবেক নমিনি, ময়মনসিংহ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব আবু ওয়াহাব আকন্দ, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা, যাদের সাথে দীর্ঘদিন ধরে আমি যখন ছাত্রদল যুবদল করি তখন উনি হালুয়াঘাট উপজেলা বিএনপির সভাপতি এবং ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির দীর্ঘ 8 মাস ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন জনাব অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি দীর্ঘদিনের রাজপথের আন্দোলনের সহযোদ্ধা, সহকর্মী, ছাত্রদল যুবদল একসাথে করেছে। আমার যুবদলের আমি যখন সাধারণ সম্পাদক ছিলাম তখন তিনি সভাপতি ছিলেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি তারাকান্দা উপজেলার সাবেক চেয়ারম্যান, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক জনাব মোতাহার হোসেন তালুকদার সহ ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্য সচিব সহ ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঈশ্বরগঞ্জ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই, যার জন্ম না হলে এই বাংলাদেশ স্বাধীন হতো না, যার জন্ম না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারতাম না, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সেই মুক্তিযোদ্ধাবৃন্দ, পরবর্তীতে 24-এ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এবং বিএনপির এই 17 বছরে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ইলিয়াস আলী সহ বহু নেতা গুম হয়েছেন, বহু নেতা নিহত হয়েছেন, বহু নেতা আহত হয়েছেন। তাদের প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঈশ্বরগঞ্জ উপজেলার পক্ষ থেকে বিনয়ের সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। ভাইরা আমার, দীর্ঘদিন পরে হলেও ঈশ্বরগঞ্জের একটি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি হয়েছে। এর মধ্যেই অনেকদিন পূর্বেই কর্মী সম্মেলন হয়েছে ঈশ্বরগঞ্জে। হয়তো আন্দোলন সংগ্রাম, এই সরকারের নিপীড়ন নির্যাতনের বিভিন্ন প্রেক্ষাপটে হয়তো কমিটি দিতে দেরি হয়েছে। তারপরেও জেলা নেতৃবৃন্দ এবং সাংগঠনিক টিমকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আজকে দীর্ঘদিন পরে হলেও ঈশ্বরগঞ্জে একটি কমিটি উপহার দিয়েছেন। পক্ষ বিপক্ষ থাকবে, তারপরেও আমরা মনে করি সকলে মিলে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং সকল সদস্যবৃন্দ ঐক্যবদ্ধ থেকে আমরা অভীষ্ট লক্ষ্যে সাংগঠনিক কার্যক্রম আমরা সকলে মিলে সিদ্ধান্ত গ্রহণ করে ঐক্যবদ্ধ থেকে আমরা সকল সাংগঠনিক কার্যক্রম চালাতে চাই এবং জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখাকে শক্তিশালী করতে চাই। একটি কথা বলতে চাই, আজকে আমরা যারা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক হয়েছি এবং যারা সম্মানিত সদস্য হয়েছেন, আমরা সকলে একই পরিবারের সদস্য। কারো ব্যক্তিগত চয়েস থাকতে পারে, তবে এইটা বলে দলে বিভক্ত করবেন না। এমুক ভাই জিন্দাবাদ, এমুকের নেতৃত্বে জিন্দাবাদ, এমুক ভাই এমুক আছে, এমুক আছে না। আমরা সকলে একই পরিবারের সদস্য। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করে এই দলকে ঈশ্বরগঞ্জ উপজেলায় প্রত্যেকটি ইউনিয়ন কমিটি করে একটি ঈশ্বরগঞ্জে সফল সম্মেলনের মাধ্যমে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাব।
আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে দলকে আমরা এগিয়ে নিয়ে যাব, এই আশা আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।